নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারতের বায়ুসেনার জন্য MRFA ডিল অনুযায়ী একশো চোদ্দোটি ফাইটার জেটের ডিলটি জেতার জন্য সারা পৃথিবীর যত বড় বড় যুদ্ধাস্ত্র নির্মাতা দেশ রয়েছে, যেমন আমেরিকা, ফ্রান্স, Russia, সকলে মরিয়া হয়ে উঠেছে এবং অফারের বন্যা বইয়ে দিচ্ছে। আর এ বিষয়ে এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম। আর এই কম্পিটিশানে ফ্রান্সের রাফাল, আমেরিকার বোয়িংয়ের F A eighteen Super Hornet, F fifteen E X এবং Russia র super Sukhoi S U thirty five এই যুদ্ধবিমানগুলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। কিন্তু এই লড়াইয়ে এখন আবার নতুন একটি যুদ্ধবিমান এন্ট্রি নিয়েছে, সেটি হলো Europe এর Eurofighter Typhoon. আর এ বিষয়ে একটি বিরাট বড় খবর সামনে এসেছে। আমাদের air chief marshal V R Chaudhari জার্মানিতে ভিজিট করেছেন এবং Eurofighter Typhoon যুদ্ধবিমানটিকে সামনে থেকে এক্সপিরিয়েন্স করেছেন এবং শুধু তাই নয়, এই যুদ্ধবিমানটি তিনি উড়িয়েও দেখেছেন। আর আমাদের বায়ুসেনার এয়ার চিফ মার্শালের এই জার্মান সফর এবং Eurofighter Typhoon ফাইটার জেটটিকে পরীক্ষা করে দেখা অন্যান্য সমস্ত ফাইটার জেট বিক্রিকারী দেশগুলি যেমন ফ্রান্স, আমেরিকাকে যথেষ্ট চিন্তায় ফেলে দিয়েছে। কারণ ফ্রান্স এবং আমেরিকা এতদিন একটি বিরাট বড় আশা নিয়েছিল যে ভারত MRFA ডিল অনুযায়ী একশো চোদ্দোটি যুদ্ধবিমান হয়তো তাদের কাছ থেকে কিনবে। আর তারা এটি ভাবতে পারেনি যে ভারত Eurofighter Typhoon যুদ্ধবিমানটিকেও পরখ করে দেখবে। আর এই যুদ্ধবিমানটিও ফ্রান্সের রাফালকে একটি বিরাট বড় সিরিয়াস কম্পিটিশন দিতে চলেছে। কারণ দু হাজার ষোলো সালে ভারত যখন ফ্রান্সের কাছ থেকে রাফাল কিনেছিল, তখন এই যুদ্ধবিমানটি নাম্বার ওয়ান চয়েস ছিল না। সেই সময় Eurofighter Typhoon রাফালকে বিট করছিল, কিন্তু তখন Europe এর দেশগুলির সাথে ভারতের খুব একটা ভালো সম্পর্ক ছিল না। তাছাড়া এই যুদ্ধবিমানের সাপ্লাই চেন নিয়ে অনেক ইস্যু ছিল, তাছাড়াও এর দামও অনেক বেশি ছিল। আর এখন সেই সব প্রবলেম সলভ হয়ে গেছে। আর এই যুদ্ধবিমানটি নির্মাতা কোম্পানি এয়ারবাস ঘোষণা করেছে যে ভারত যদি এই Eurofighter Typhoon কেনে তাহলে তারা থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে ভারতকে এই যুদ্ধবিমান বিক্রি করতে প্রস্তুত। অর্থাৎ উদাহরণস্বরূপ এই বিমানের দাম যদি হান্ড্রেড মিলিয়ন ডলার হয়, তাহলে ভারতের জন্য এর দাম কমিয়ে সেভেন্টি মিলিয়ন ডলার করা হবে। আর ভারত যদি Eurofighter Typhoon কেনে তাহলে এই যুদ্ধবিমান ভারতেই ম্যানুফ্যাকচার করা হবে। আর তাছাড়া এই যুদ্ধবিমান কিনলে ভারতকে এর ডেলিভারি সবচেয়ে আগে করা হবে, যা অন্যান্য ফাইটার জেট কেনার ক্ষেত্রে একটি বিরাট বড় প্রবলেম। যেমন ফ্রান্সের কাছ থেকে রাফাল কিনলে ফ্রান্স সবার প্রথমে আরও অন্যান্য যে দেশগুলির কাছ থেকে এই যুদ্ধবিমানের অর্ডারগুলি পেয়েছে সেগুলি আগে ডেলিভারি দেবে, তারপর ভারতকে ডেলিভারি দেওয়া হবে। আমেরিকার ক্ষেত্রেও ঠিক একই অবস্থা। আমেরিকার এফ এইটিন সুপার হর্নেট অথবা এফ ফিফটিন ইএক্স যদি অর্ডার করা হয় তাহলে এই একই প্রবলেম, কারণ আমেরিকার বায়ুসেনা বিপুল সংখ্যায় এই যুদ্ধবিমান অর্ডার করে রেখেছে এবং এক্ষেত্রেও আমেরিকা সবার প্রথমে তাদের নিজেদের দেশের চাহিদা পূরণ করবে, তারপর এই যুদ্ধবিমান ডেলিভারি করবে। এখন আসা যাক থার্ড অপশানটি, সেটি হলো Russia র super Sukhoi S U thirty five, যেটি একটি অত্যন্ত ভালো মানের বিধ্বংসী ফাইটার জেট। এই যুদ্ধবিমান অর্ডার করা হলে তাতেও ডিলে হবে ডেলিভারি পেতে, কারণ এই সময় Russia Ukraine যুদ্ধ চলছে এবং সেই জন্য এই যুদ্ধবিমানের সাপ্লাই চেন নিয়ে অনেক ইস্যু রয়েছে।
তার উপর Russia র উপর বিপুল পরিমাণ স্যাংশন চাপানো আছে, তাই এই রাশিয়ান যুদ্ধবিমান অর্ডার করা হলে ডেলিভারি পেতে অনেক ডিলে হবে। এইসব কারণে Eurofighter Typhoon অন্য সব যুদ্ধবিমানকে ছাপিয়ে ফ্রন্টে চলে এসেছে। আর জার্মানি যেভাবে ভারতের এয়ার চিফ মার্শালকে ইনভাইট করেছে Eurofighter টাইফুনের এক্সপিরিয়েন্স করার জন্য, তাতে ভারত এই যুদ্ধবিমান কিনতে বেশ আগ্রহ প্রকাশ করছে। আর এতে অবশ্য ভারতের অনেক লাভ হলো, কারণ রিসেন্টলি ভারত যখন ছাব্বিশটি রাফাল জেট কেনার জন্য ফ্রান্সের সাথে কথাবার্তা চালাচ্ছিল, তখন ফ্রান্স কী করলো, তারা তাদের রাফাল জেটের দাম বাড়িয়ে দ্বিগুণ করে দিল। অর্থাৎ যেখানে এক একটি রাফাল জেটের আসল দাম নশো থেকে সাড়ে নশো কোটি টাকা হওয়া উচিত, সেখানে ফ্রান্স এক একটি রাফাল জেটের জন্য দু হাজার কোটি টাকা চাইছে। আর ভারতের এয়ার চিফ মার্শালের এই জার্মানি ভিজিটের ফলে ফ্রান্সের কাছে একটি মেসেজ চলে গেল যে ভারতের কাছ থেকে এভাবে অর্থ লোটা চলবে না, কারণ তাহলে ভারত ফ্রান্সের ওই রাফাল না কিনে Eurofighter Typhoon চুজ করতে পারে, আর তাহলে একটি বিরাট বড় বিলিয়ন ডলার ডিল ফ্রান্সের হাতছাড়া হয়ে যাবে, যা ফ্রান্সের কাছে একটি বিপুল পরিমাণ ক্ষতি। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।